This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Kanchrapara বহু পুরাতন ওষুধের দোকানে হানা দিল রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের আধিকারিকরা। বাজেয়াপ্ত করা হয় দোকানে থাকা বহু ওষুধ। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে কাঁচরাপাড়া লেনিন সরণি রোডে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওষুধ বিক্রেতার নাম হারাধন পোদ্দার ওরফে হারু। তিনি দীর্ঘদিন ধরে একটি ওষুধের দোকান চালাচ্ছিলেন। প্রসঙ্গত, চলতি বছরের আগস্ট মাসের এগারো তারিখে ব্যারাকপুর সিটি পুলিশ ও স্থানীয় থানার পুলিশকে সঙ্গে নিয়ে ওই দোকানে হানা দেয় জেলার ড্রাগ নিয়ন্ত্রক বিভাগের আধিকারিকরা। দুপুর থেকে দোকানের নথি তথা ওষুধ বিক্রি করার লাইসেন্সের বিষয় নিয়ে খোঁজ খবর চালায় আধিকারিকরা। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় কয়েক ঘন্টার ধরে চলা অভিযানের পর ড্রাগ লাইসেন্সে ত্রুটি থাকায় ওই দিন রাতে দোকানটি সিল করে দেয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। প্রায় এক মাসেরও অধিক সময় বন্ধ থাকার পর এদিন দুপুরে ফের ওই দোকানে হানা দেয় রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের আধিকারিকরা। দোকানের সিল খুলে ভিতরে থাকা সমস্ত ধরনের ওষুধগুলো বাজেয়াপ্ত করেন স্বাস্থ্য আধিকারিকরা। অভিযোগ উঠেছে, হারাধন পোদ্দারের ড্রাগ লাইসেন্সে নিয়ে সমস্যা ছিল। তিনি বিনা লাইসেন্সে বহু বছর ধরে বহাল তবিয়তে ওষুধ কেনাবেচার কাজ করছিলেন বলে অভিযোগ। এদিন দুপুরে ফের ওই দোকানে হানা দেয় জেলার স্বাস্থ্য আধিকারিকরা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা ওষুধ বিক্রেতাদের মধ্যে। ওই দোকানের সামনে ভিড় জমান ওষুধ ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষ। সিল করা দোকানের তালা খুলে দোকানে থাকা সমস্ত ধরনের ওষুধ বাজেয়াপ্ত করে নিয়ে যান জেলার আধিকারিকরা। এ বিষয় নিয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের এক আধিকারিক বলেন, ড্রাগ বিক্রির লাইসেন্স নিয়ে সমস্যা ছিল, তাই দোকানটি সিল করা হয়েছিল।
সব জানবে রাস্তায় যখন বেরোবে।
বলছি, হঠাৎ এগারো তারিখে সিল করেছিলেন, আবার আজকে আবার কেন হানা দিলেন কেন?
কি বিষয়ে আজকে
কি কারণে?
হ্যাঁ,
আজকে কি কারণে আবার আহ, মানে পর্যবেক্ষণ?
বলেছিলাম সেদিন ফার্দার ইনভেস্টিগেশনের জন্য।
হ্যাঁ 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 বলেছেন।
হ্যাঁ, এবার ইনভেস্টিগেশনের জন্য এরপরে সেদিন আজকে সিজ করা হলো মাল, ঠিক আছে?
আচ্ছা, তো সেদিনকে বলেছিলেন একটা লাইসেন্সের সমস্যা ছিল, আজকে কি সেটা কি মিটে গেছে?
মিটে না, মিটে যায়নি তো এখনো,
তাহলে কি দোকান আবার খুলতে পারবে?
সেটা পরে দেখা যাবে। এখন এখন সিজার করা হয়েছে, আমি এইটুকুই বলতে পারি। ফার্দার যদি আরো জানতে চান তাহলে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছেন নর্থ চব্বিশ পরগনা।
না, দোকান কি খুলতে পারবে না দোকান বন্ধ থাকবে?
কোথায় দোকান খুলতে পারে? আর দোকানের মাল তো সিজ হয়ে গেছে, আর দোকান বন্ধ, ঠিক আছে,
ব্যবসা কি করতে পারবে? তো সিল সিল তো আপনি আজকে ভাঙা হলো, আবার সিল করবেন কেন?
তারপর সিজ হয়ে গেছে, সিজার হয়ে গেছে মাল সমস্ত।
হ্যাঁ, আচ্ছা, সিজার হয়ে গেছে।
এদিন দোকানে থাকা সমস্ত ওষুধগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। সেগুলো ভেজাল কিনা তা জানতে পরীক্ষা করতে পাঠানো হবে। তিনি আরও বলেন, দোকানটি সিল করা হয়েছে। দোকানদার ওষুধের ওই দোকানটি আর খুলতে পারবেন না বলে সাফ জানালেন স্বাস্থ্য অধিকর্তা। অন্যদিকে দোকানে ওষুধ বাজেয়াপ্ত করা নিয়ে মুখ খুলতে নারাজ ওষুধ বিক্রেতা হারাধন পোদ্দার।